নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত চারটে আটান্ন। বুধবার দ্বাদশী রাত্রি এগারোটা, কৃত্তিকা নক্ষত্র রাত্রি এগারোটা আঠাশ, সাধ্যযোগ রাত্রি সাতটা আটত্রিশ, ববকরণ দিবা বারোটা দশ গতে বালবকরণ, রাত্রি এগারোটা গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র বৃষে কৃত্তিকা নক্ষত্রে, বৃহস্পতি অবস্থান করছে মিথুনে বক্রী অবস্থায়, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে বুধ, মঙ্গল, শুক্র এবং রবি। রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে, কর্মজীবনে সাফল্য আসবে। তবে শনির অশুভ প্রভাব, রাহু দ্বাদশে থাকায় আপনার আর্থিক দিক দিয়ে কিছুটা টানাপোড়েন থাকতেই পারে, অতিরিক্ত ব্যয়যোগ চলবে, মেডিকেল এক্সপেন্সেস অতিরিক্ত হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম মীন রাশি। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেষ্ট করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। কর্মজীবনে আপনি অবশ্যই বিশেষভাবে কিছুটা হলেও আঘাত পেতে পারেন, সেদিক দিয়ে সাবধান। অতিরিক্ত শত্রুতার কারণে, তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্রের কারণে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথকে মাথায় জল দেয়, গণপতি গণেশ সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি মীন রাশির জাতক জাতিকা হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের সাফল্যের দিকে নিয়ে যাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।